আমরা আনন্দ করার মেজাজে নাই, তাই গত বিজয় দিবসে যেমন হয়নি, এবারও স্বাধীনতা দিবসে কুচকাওয়াজ হচ্ছে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি। তিনি বলেন, নিরাপত্তার কোনো ঝুঁকি দেখছি না। 16 মার্চ রোববার দুপুরে সচিবালয়ের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে পবিত্র ঈদুল ফিতর ও মহান স্বাধীনতা দিবস উপলক্ষে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ ও নিরাপত্তা ব্যবস্থা সংক্রান্ত সভা শেষে স্বরাষ্ট্র সচিব একথা বলেন। তিনি বলেন, আজকের সভায় গতানুগতিক সিদ্ধান্ত হয়েছে। আপনারা জানেন রমজান চলছে, স্বাধীনতা দিবস ও ঈদের ছুটি, এই তিনটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। এছাড়া আরও বিভিন্ন বিষয়, যেমন ঈদযাত্রায় যেন চাঁদাবাজি, ছিনতাই না হয়, বিভিন্ন শপিং মলগুলোর নিরাপত্তার ব্যবস্থা করেছি। স্বরাষ্ট্র সচিব বলেন, নিরাপত্তার কোনো ঝুঁকি দেখছি না আমি। তাছাড়া গত 16 ডিসেম্বরের মতো 26শে মার্চেও কুচকাওয়াজ হচ্ছে না। কুচকাওয়াজ কেন হচ্ছে না জানতে চাইলে স্বরাষ্ট্র সচিব আরও বলেন, নর্মালি গতবার যেমন হয়নি, এবারও হচ্ছে না। প্রধান উপদেষ্টা বলেছেন, আমরা ওয়ার মুডিংয়ে আছি, আনন্দ করার মেজাজে নেই। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কি আগের থেকে স্বাভাবিক কিনা জানতে চাইলে স্বরাষ্ট্র সচিব বলেন, সেটা আপনারা বিবেচনা করবেন।